পশ্চিমবাংলায় ভোটার তালিকা শুদ্ধ করার নতুন অধ্যায় শুরু। এবার AI বা কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া জানিয়েছে, চলমান স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়ার মধ্যে তারা কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI ভিত্তিক ভেরিফিকেশন পদ্ধতি প্রয়োগ করছে। এই AI সিস্টেম মূলত করতে হচ্ছে ভোটার তালিকায় থাকা নাম, ছবি, আধার নম্বর, মোবাইল নম্বর সহ সব তথ্য বিশ্লেষণ করার জন্য এবং যাদের তথ্য মিলে মিলেও মিলছে না এমন সন্দেহজনক ক্ষেত্রে, বিশেষ করে যারা একাধিক স্থানে রেজিস্ট্রেশন করেছে বা যাদের ছবির সঙ্গে অনুরূপ আবেদন পাওয়া গেছে তাদের শনাক্ত করার জন্য। অর্থাৎ পুরনো ভোটার নয়, মৃত হওয়া নয়, ভুয়ো অনুপ্রবেশকারীও নয়, এমন ভোটারেরা থাকবেনই খসড়া তালিকায়। কমিশনের অনুমান 43 লক্ষেরও বেশি নাম খসড়া তালিকা থেকে বাদ পড়তে পারে। তবে শুধু AI যথেষ্ট নয়, বুথ স্তরের কর্মকর্তারাও যাচাই বাছাই চালিয়ে যাবেন, যাতে খালি ডেটা বিশ্লেষণ নয়, মাঠ পর্যায়ের ভেরিফিকেশন হয়। আপনার কি মনে হয় এটাই যথার্থ পদক্ষেপ? কমেন্টে জানান।